জলের মধ্যে ময়দা ধুয়ে এত মজার যে রেসিপি তৈরি করা যায় না দেখলে বিশ্বাস করবেন না। আজকে ময়দা দিয়ে এত মজার একটি তরকারি আপনাদের সাথে শেয়ার করব। আমার রিকোয়েস্ট থাকলেও আপনাদের কাছে একবার হলো বাসায় তৈরি করে দেখবেন যে কতটা মজাদার এই ময়দার রেসিপিটি। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে এখানে আমি ময়দা নিয়েছি 1 কাপের মতো, তাতে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এখানে দিয়ে দিব তেল, সাদা তেল। এখনে এই সবগুলো উপকরণ হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব যাতে তেলটা ময়দার সাথে ভালোভাবে মিশে যায়। এই যে মেশানো হয়ে গেছে। এখনে আমি এখানে দিয়ে দিলাম জল। জল দিয়ে এবার আমি এই ময়দাটা ভালোভাবে মাখিয়ে নিব। এখানে আমি নর্মাল তাপমাত্রায় থাকা জলটা দিয়েছি। মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এই দেখেন। এখনে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট রেস্টে রেখে দিব। 15 মিনিট পরে আমি ফিরে আসলাম। এবার ঢাকনা তুলে নিব। আর এই ময়দাটা কিন্তু সফট হয়ে গেছে, দেখেন। এখনে হচ্ছে আমি এই ময়দার মধ্যে দিয়ে দিব জল। জল দেওয়া হয়ে গেছে। এখনে ভালোভাবে ময়দাটা আমি ধুয়ে নিব। এভাবে আপনারা ভালোভাবে ময়দাটা ধুয়ে নেবেন, 2 থেকে 3 বার ধুয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। ময়দাটা ধুতে ধুতে একটা সময় দেখবেন এরকম জলটা সাদা হয়ে গেছে, জলটা ফেলে দিতে হবে। আমি জলটা ফেলে দিয়ে আবারও নতুন করে জল নিয়ে আবারও ধুয়ে নিয়েছি। ধুয়ে এখনে গোল করে আমি ভালোভাবে একটু সেট করে নিচ্ছি। গোল করে নেওয়া হয়ে গেছে, এই দেখেন। এবার এই জলটা আমি ছেঁকে নিব। এটা আমি 4 থেকে 5 মিনিট রেখে দিব, তাতেই জলটা পড়ে যাবে। জল যখন ছেঁকে নেওয়া হয়ে গেছে তারপরে আমি এই ময়দাগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়ে ছোট ছোট টুকরো করে নিতে পারেন, তবে আমি কেটে নিচ্ছি। এখন এভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে। দেখেন, এটা যে শুধু ছুরি দিয়েই কাটতে হবে তা কিন্তু নয়, আপনারা হাত দিয়েও ছোট ছোট করে নিতে পারেন। সবগুলো যখন কাটা হয়ে গেছে তখন চলে আসলাম চুলায়। কড়াইতে আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেছে। এ পর্যায়ে এক এক করে এই ময়দার টুকরাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আমি 2 থেকে 3 মিনিট ভাজি করে নিয়েছি। এখনই উল্টিয়ে দিব। আর এগুলো কিন্তু ভিতরটা একেবারে ফাঁপা হয়ে যায়।
যখনই একটু গোল্ডেন কালার চলে এসেছে তখন এগুলো আমি নামিয়ে নিব। এক এক করে সবগুলো ভাজি করে নিয়েছি। এখন রান্নাটা করার জন্য এই তেলের মধ্যে দিয়ে দিলাম ফোড়নের জন্য একটা তেজপাতা, কিছু গোটা জিরা, তারপরে দিয়ে দিলাম দুটো শুকনা মরিচ, লং, এলাচ, দারচিনি। এগুলো দিয়ে এখানে আমি একটা আলু নিয়েছি, বড় সাইজের একটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি। সেগুলো দিয়ে এবার এখানে দিয়ে দিলাম হলুদ। হলুদ দিয়ে আলুগুলো একটু ভাজি করে নিয়েছি। এখনই দিয়ে দিলাম একটা টমেটো। টমেটো দেওয়ার পরেও একটু ভাজি করে নিব এই তেলের সঙ্গে। যখনই ভাজি 2 মিনিট হয়ে গেছে তারপরে এখানে দিয়ে দিলাম আদা বাটা। এখানে আমি দিয়ে দিলাম জিরা বাটা। জিরা আর আদা বাটাটা একটু কষিয়ে নিব যাতে আদার কাঁচা গন্ধটা না থাকে। আর এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রান্না, এখানে পেঁয়াজ কিংবা রসুন দেয়া হবে না। এখন এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই লঙ্কা গুঁড়ো দিলে কালারটা খুবই সুন্দর আসে। আর সঙ্গে আমি ঝালের জন্য শুকনা মরিচটাও দিয়েছি, শুকনা গুঁড়া মরিচ, তারপরে ধনিয়া গুঁড়া দিয়েছি। এবার এই সবগুলো মশলা আমি ভালোভাবে কষিয়ে নিব। আমি 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এখন এখানে রান্না করার জন্য দিয়ে দিলাম জল। জলটা আমি জাল করে ফুটিয়ে নিয়েছি। যখন ফুটে যাবে তখন ভাজি করা ময়দাগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঝোলটা আরও কিছুটা শুকিয়ে নিব। রান্নাটা প্রায় শেষের দিকে, এ পর্যায়ে এসে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে আর একটু ঝোলটা শুকিয়ে নিয়েছি। এই দেখেন এখন গা মাখা গা মাখা ভাব চলে এসেছে। এ পর্যায়ে আমি তরকারিটা চুলা থেকে নামিয়ে নিব। আর কতটা লোভনীয় লাগছে দেখেন। এখনে আমি এই যে চুলা থেকে নামিয়ে নিয়েছি, কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।